একজন গর্ভবতী মহিলা যদি সন্তান বাচ্চাকে জন্ম দিতে দেখেন, প্রসব করাতে দেখেন, তাহলে কি হবে? তবে তিনি শীঘ্রই দুটি সুখের সুসংবাদ শুনতে পাবেন। তবে গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি একটি সুন্দর সন্তানের জন্ম দিচ্ছেন, এটি তার সহজ জন্মের কিন্তু একটা ইঙ্গিত, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চাটি সে খুব সহজেই জন্ম দিতে পারবেন বা কোনো কষ্ট ছাড়াই সে জন্ম দিবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখে যে সে একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তাকে যে খান থেকে ভরণ পোষণ দেওয়া হয় তা সে আশা করে না এবং সে আশ্বস্ত ও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে। তার সামনে একজন যুবককে জন্ম দিতে দেখে তাহলে শীঘ্রই তার কাছে সৌভাগ্য আসবে। যেমন বণিক স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করছে, এটি সেই ব্যবসা থেকে লাভের ইঙ্গিত দেয় যেখানে সে কাজ করে এবং সে অন্যান্য নতুন প্রকল্প শুরু করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি মেয়ে ছেলে উভয়ে কেউ যদি বাচ্চা জন্ম দিতে দেখে, বাচ্চা প্রসব করাতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা যদি সন্তান বাচ্চাকে জন্ম দিতে দেখেন, প্রসব করাতে দেখেন, তাহলে কি হবে? তবে তিনি শীঘ্রই দুটি সুখের সুসংবাদ শুনতে পাবেন। তবে গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি একটি সুন্দর সন্তানের জন্ম দিচ্ছেন, এটি তার সহজ জন্মের কিন্তু একটা ইঙ্গিত, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চাটি সে খুব সহজেই জন্ম দিতে পারবেন বা কোনো কষ্ট ছাড়াই সে জন্ম দিবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখে যে সে একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তাকে যে খান থেকে ভরণ পোষণ দেওয়া হয় তা সে আশা করে না এবং সে আশ্বস্ত ও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে। তার সামনে একজন যুবককে জন্ম দিতে দেখে তাহলে শীঘ্রই তার কাছে সৌভাগ্য আসবে। যেমন বণিক স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করছে, এটি সেই ব্যবসা থেকে লাভের ইঙ্গিত দেয় যেখানে সে কাজ করে এবং সে অন্যান্য নতুন প্রকল্প শুরু করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি মেয়ে ছেলে উভয়ে কেউ যদি বাচ্চা জন্ম দিতে দেখে, বাচ্চা প্রসব করাতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা যদি সন্তান বাচ্চাকে জন্ম দিতে দেখেন, প্রসব করাতে দেখেন, তাহলে কি হবে? তবে তিনি শীঘ্রই দুটি সুখের সুসংবাদ শুনতে পাবেন। তবে গর্ভবতী মহিলা যদি দেখেন যে তিনি একটি সুন্দর সন্তানের জন্ম দিচ্ছেন, এটি তার সহজ জন্মের কিন্তু একটা ইঙ্গিত, অর্থাৎ তার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চাটি সে খুব সহজেই জন্ম দিতে পারবেন বা কোনো কষ্ট ছাড়াই সে জন্ম দিবেন, তারই কিন্তু একটা ইঙ্গিত। যখন একজন অবিবাহিত যুবক স্বপ্ন দেখে যে সে একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তখন তাকে যে খান থেকে ভরণ পোষণ দেওয়া হয় তা সে আশা করে না এবং সে আশ্বস্ত ও স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করে।
তার সামনে একজন যুবককে জন্ম দিতে দেখে, তাহলে শীঘ্রই তার কাছে সৌভাগ্য আসবে। যেমন বণিক স্বপ্নে দেখে যে সে সন্তান প্রসব করছে, এটি সেই ব্যবসা থেকে লাভের ইঙ্গিত দেয় যেখানে সে কাজ করে এবং সে অন্যান্য নতুন প্রকল্প শুরু করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু আমরা জানতে পারলাম যে স্বপ্নের ভিতর কেউ যদি মেয়ে ছেলে উভয়ে কেউ যদি বাচ্চা জন্ম দিতে দেখে, বাচ্চা প্রসব করাতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। তো আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।